বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করে এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে একটা বড় সাইজের নতুন আলু নিয়ে নিয়েছি। আজকে এই নতুন আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে Ghugni Recipe তোমাদেরকে তৈরি করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ। আর আমি কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো আর একটু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখো, আমি আলুটাকে বেশ একটু বড় বড় ডুমো ডুমো সাইজ করে কেটে নিলাম। এবার নিচ্ছি এক বাটি মটরশুঁটি। এই মটরশুঁটিটা দিয়ে আজকে একটা Ghugni Recipe তৈরি করব। আলুটাকে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা টমেটোটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নেব। গোটা দিকটা প্রথমে কেটে নিলাম, তারপরে এরকম করে তিন ভাগ করে তারপরে ছোটো ছোটো করে কেটে নেবো। এটা একটা মাঝারি সাইজের গোটা টমেটোই আমি ইউজ করছি। টমেটো কাটা হয়ে গেছে। এরপরে দেখো, আমি গ্যাসের ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল চাপিয়ে দিলাম। আমি এই ঘুগনি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়ে তৈরি করতে পারো। এরপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেল, তারপরে দিয়ে দিলাম এক চতুর্থাংশ হিং। এই হিংটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। আর নিরামিষ রেসিপির মধ্যে একটু হিং দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ আসে। আর যারা ধরো হিং পছন্দ করো না, তারা কিন্তু স্কিপ করতে পারো। তারপরে আমি কেটে রাখা আলুগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এই লবণ হলুদটা আমি একবারেই দিয়ে দিলাম, কেননা আলুগুলোকে আমি আর আলাদাভাবে তুলে রাখবো না, একভাবেই ঘুগনিটাকে আমি রান্না করে নেব। লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা কিছুটা আদা, হাফ ইঞ্চির মতন আদা।
এ আদাটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই তোমাদেরকে একটা কথা বলি, হিং দেওয়ার পরে যদি আদা দাও তাহলে দেখবে একটা খুব সুন্দর পেঁয়াজ আর রসুনের গন্ধ আসে। এটা কিন্তু একটা ভালো টিপস। নিরামিষ দিনে এরকম হিঙের সাথে যদি আদা দেওয়া হয় তাহলে আর পেঁয়াজ রসুনের দরকার পড়ে না। এবার কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দেখো আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে আবার ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। টমেটোটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম মিনিট পাঁচ সাতেকের জন্য। এই ফাঁকে একটা বাটির মধ্যে এক চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্তটা গুঁড়ো মশলা দিয়ে করলাম আর একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ঘন পেস্ট তৈরি করে রাখবো। বেশ মিনিট দশ আগে ভিজিয়ে রাখলে কিন্তু একটা বাটা মশলার গন্ধ পাওয়া যায়। মশলাটা ভেজানো রইল। এই ফাঁকে আমি দেখো টমেটোটা অনেকটাই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, টমেটোটা একদম সুন্দর নরম হয়ে গেছে। আর আলুও তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত আলু আর টমেটোটাকে আমি রান্না করে নিলাম। তারপরে আমি দশ মিনিট আগে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এরপরে দেখো বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, খুন্তিটাকেও পরিষ্কার করে ধুয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আর একটু সময় কষিয়ে নেব। মিনিট পাঁচ সাত ভালো মতন কষে যাবার পরে দিয়ে দিলাম মটরশুঁটিটা। এক বাটি মটরশুঁটি ওর মধ্যে আমি সম্পূর্ণটা ঢেলে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি motorsutirghugni তৈরি করে দেখাচ্ছি। আশা করি তোমাদের এই motorsutirghugni রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি মিনিট পাঁচ সাতের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো কষে গেছে মশলাটা।
বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মটরশুঁটি বা কড়াইশুঁটিটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়ে গেছে। যাই হোক, এরপরে আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। এখানে উষ্ণ গরম জল দেওয়া আছে। খুব বেশি ঝোল করব না, আবার খুব বেশি গাঢ় গাঢ়ও করব না। আজকের ঘুগনির রেসিপিটা রুটি, লুচি, ভাত, তারপরে পরোটা সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকালে এরকম মটরশুঁটি দিয়ে এরকম ঘুগনি তোমরা তৈরি করে নিও, দেখবে ভীষণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। আর শীতকালে যে মটরশুঁটিটা এত নরম হয়ে যায়, কিন্তু ফ্রোজেন মটরশুঁটি দিলে এতটা নরম হয় না। তাই শীতকাল থাকতে থাকতে তোমরা motorsutirghugni তৈরি করে অবশ্যই খাবে। আমি এর মধ্যে ছোটো চামচের এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা আরেকটুখানি সময় করব। এবারে লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি ভালো করে আবার রান্নাটা করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। আর আজকের এই মটরশুঁটির ঘুগনিটা তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে কিন্তু আমি আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। দেখো কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে, কত সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে আমি এটাকে সার্ভ করে নেবো। এরকম দারুণ স্বাদের motorsutirghugni recipe পেলে বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে। আর বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করবে এভাবে তৈরি করে দেওয়ার জন্য। যাই হোক, আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর দেখতে লাগছে দেখো। যাই হোক, আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর অবশ্যই আরেকবার রিকোয়েস্ট করলাম তোমাদেরকে এই রেসিপিটা তৈরি করে খাওয়ার জন্য। তাহলে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।